তার উপরে লাগে আল্লাহর গজব নাজিল হয়েছে। আসেনিও আপনাকে এদিকে হয়তো নাই, আমাদের লক্ষ্মীনারায়ণের ওদিকে চৌধুরী বাড়ির ওদিকে আছে। যখন নবীর কথা শুনে তখন মনে হয় তার উপরে আসমানটা ভাঙ্গা পড়ছে। ও বন্ধু, তোমাকে তোমার জন্য ওয়াজ করি আজকে বলি, তোমাকে একটা কথা বলি শোনো। আমার নবী উম্মতের জন্য কত কষ্ট করেছেন। আমার নবী শিশুকাল থেকে উম্মতের জন্য উম্মত উম্মত বলে কষ্ট করছে। আমার নবীর যখন সাত বছর, বাচ্চারা মাঠে খেলাধুলা করে, আমার নবীর খেলাধুলার মন নাই। ও বন্ধু, সাত বছরের বাচ্চারা আজকে এখানে যেমন বাচ্চারা খেলাধুলা করতেছিল, এমন তো বাচ্চাদের খেলাধুলার মন থাকে। তখন আমার নবীর খেলাধুলার মন ছিল, কিন্তু মন ছিল না। আমার নবীর বয়স ছিল কিন্তু মন ছিল না। কারণ আমার নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে বাবা হারানো, কখনো বাবাকে দেখে না। আমার নবী বাচ্চারা যখন খেলে, আমার নবী একটা মাঠের মধ্যে গিয়া গাছের নিচে বৈশা বাচ্চারা খেলে, আমার নবী চুপ করে বৈশা থাকে। ওই মুহূর্তে যখন সন্ধ্যা গনিয়ে আসে, বাচ্চাদের বাবারা বাচ্চাদেরকে নিতে আসে, যখন সন্ধ্যা গনিয়ে আসে তখন আমার নবী একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছনে তাকায়, দেখে আমার নবীর বাবারে দেখা যায় কিনা। যখন দেখে সন্ধ্যা গনিয়ে আসছে, তখন দেখে আর দেখা যায় না। তখন আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে জিজ্ঞেস করে, তোমরা কি আমার বাবারে দেখছো নি? লোকেরা বলে, পথিকেরা বলে, তোমার বাবাকে তোমার বাবাকে তো আমরা চিনি না গো বন্ধু। তখন আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উঁচু পাহাড়ে গিয়া তখন আমার নবী ডাইনে তাকায়, একবার বাবা কয়া ডাক দে, বামে তাকায়, একবার বাবা কয়া ডাক দে, দেখে বাবার দেখা মিলে কিনা। যখন পাশ দিয়া যায় আবু জাহেল, তখন আবু জাহেল বলে সন্ধ্যা ঘনিয়ে আসছে। তখন আবু জাহেল বলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই বাচ্চাটাকে এখন উপরে কি করে? একটু পর সন্ধ্যা ঘনিয়ে আসলে বাঘ তো উপর থেকে নিচে নেমে যাবে, তখন এই বাচ্চাটাকে তো বাঘে খেয়ে ফেলবে। ওই কথা যখন বলল, তখন বলে আমি বাচ্চাটাকে নামাইয়া নিয়ে আসি। তখন উপরে উঠলো, নামাইতে গেল। তখন যখন ডাক দিল, বাচ্চা তুমি এখানে কি করো? যখন আমার নবী তাকাইলেন, তখন বলে মুহাম্মদ তুমি কি করো? যখন বলল মুহাম্মদ তুমি কি করো, তখন আমার নবী চাচার দিকে তাকাইয়া দুই চোখের পানি ছাইরা কান্দে। তখন বলে মুহাম্মদ, একটু পর উপর থেকে বাঘ নাইমা যাবে, তুমি নিচে আইসা পড়ো। তখন আমার নবীকে আবু জাহেল কুলে নিয়ে নিচে নাইমা ঘোড়ার মধ্যে বসা ঘোড়াকে বাড়ি মারে, ঘোড়া চলো। আমার নবীর পিছনে বসাইয়া আবু জাহেল ঘোড়ার সামনে বসা ঘোড়ার যখন বাড়ি মারলো, ঘোড়া আর চলে না। তখন ঘোড়াকে মারতে মারতে একটা সময় চলে আসলো, যেই সময়টা ঘোড়ার শরীর থেকে রক্ত পড়া শুরু হইল। তখন যখন রক্ত পড়া শুরু হইল, তখন ঘোড়া বলে আল্লাহ, সুবহানাল্লাহ। তখন বলে আল্লাহ, আমার জবানটা খুলে দাও, তোমার বন্ধু রহমাতাল লিল আলামিনকে পিছনে বসাইয়া আবু জাহেল, নিষ্ঠুর আবু জাহেল আমাকে কতই না মারতেছে, কিন্তু আল্লাহ আমি তো কখনো লড়বো না, কারণ তোমার বন্ধুকে পিছনে বসাইয়া আমাকে যদি মারতে মারতে মাইরাও ফেলে, আমি আবু জাহেলের বাড়িতে কখনো লড়বো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ঘোড়া, তুমি তো আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান চাইছো, যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি ঘোড়ার জবানকে খুলে দিলাম। তো মা যদি পশু পাখি হইয়া আল্লাহর কাছে চাইয়া জবান খুলতে পারে নবীর জন্য, আমি আপনি কেন ভালো থাকতে পারি না? কারণ ওই যে আমরা নবীর ইমানকে, আমরা নবীর ইজ্জতকে ছোট করে দেই, আমরা মনে করি আমরাই আমরা, কিন্তু নয় নয় বন্ধু। সেদিন একটা প্রোগ্রাম করলাম, আমি বললাম ওখানে যে রহমাত আল্লিল আলামিন, পরে আমার পরে যে মোল্লা উঠলো, ওই মোল্লা বললো যে রহমাত আল্লিল আলামিন নয়। তো বন্ধু দেখো, তুমি আমি হইলাম বান্দা, আর অলিয়া উলিয়া হলেন অলিয়া উলিয়া, আর আমার নবী হলেন নবী আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমার নবীর কথা যেভাবে বলছে তোমার কথা ওইভাবে বলে নাই। সেই জন্য সব সময় নবীর মর্যাদা কমাতে চেষ্টা করবেন না। যদি নবীর মর্যাদা কমাতে চেষ্টা করুন তাহলে মুসলমান মার খায়। যদি নবীর ইজ্জত বাড়িয়ে দেন, আল্লাহ পাক আপনার ইজ্জত বাড়িয়ে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো থেকে আল্লাহ পাক হেফাজত করুক, এবং যারা নবীর ইজ্জত মানকে ছোট করে আল্লাহ তাআলা এদের থেকে এদের হেদায়েত দান করুক। আর যদি হেদায়েতের প্রাপ্ত না হয় আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে। তো যাই হোক, তখন নামলো নিচে, ঘোড়ার উপরে যখন বসাইলো তখন ঘোড়া পিছনে তাকাইয়া আবু জাহেলকে বলতেছে, আবু জাহেল, তুমি আমাকে যতই মারো না কেন আমি ঘোড়া লড়বো না, কারণ তোমার পিছনে তুমি যাকে বসাইছো হইতে পারে সে তোমার ভাগিনা, কিন্তু সে কে জানো? সে হলো আমার আল্লাহর বন্ধু রহমাতাল লিল আলামিন। তুমি আমাকে যতই মারো না কেন আমি লড়বো না, তুমি দ্রুত করে তোমার বাগিনাকে আমার পিছনে বসা, তোমার সামনে বসাও, তাহলে আমি ঘোড়া চলবো। তখন আবু জাহেল বলে, একটু পর বাঘ বেরিয়ে যাবে, আর সময় নাই, তাহলে মুহাম্মদকে সামনে বসাই দে। তখন নবীকে সামনে বসাইয়া ঘোড়াকে নিয়ে চললো। তখন মা আমার কাছে গিয়ে বলতেছে, আবু জাহেল নাও তোমার সন্তানকে একটু দেখে রাখো, সন্ধ্যা ঘনিয়ে আসছে, পাহাড় উপরে যে চলে গেছে, একটু পরে তো বাঘ নামতো, নাইমা দেখলে তো খেয়ে ফেলতো। তখন মা আমেনা মুসকি মুসকি হাসে।
মা আমেনা তখন মুসকি মুসকি হাসে, বলে যে আমার মোহাম্মদকে হ্যাঁ ভাত খাবে, আমার মোহাম্মদকে কিভাবে খাবে? নবীর উম্মতকেই তো তাকে খায় নাই, আমার মোহাম্মদকে কিভাবে খাবে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। সময় অনেকই কম, হুজুর চলে আসছেন, এইখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।